হ্যাঁ, আবার একটু খোলেন, আপনি খুলেই ভিতরে যান। হ্যাঁ, কেমন হইলো ফিটিং টিটিং কেমন হইলো বা ঠিক আছে কিনা, জাম জুম কিনা?
না, ভালো, মোটামুটি ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা ধর এবার তুই ধর, এবার তুই ধর।
কাজের ফিনিশিং ভালোই হয়েছে।
আচ্ছা এবার একটু টাইম বন্ধ করেন, আপনাদের এবার কিছু সওয়াল জবাব করি আমি। আরে দেখ ভাই, আমরা তো আমাকে পরিচিত মানুষ।
আচ্ছা বলো তুমি।
হ্যাঁ, আপনারা কি কোষা থানাত পড়ানো নেই?
না, শাহরাস্তি।
শাহরাস্তি। আচ্ছা, তো এই গেটটা তো আমরা আল্লাহ দিলে দীর্ঘদিন কথাবার্তার পরে বানাইছি, কারণ গেটটা কেমন হইতেছে আপনি মনে করেন?
না, যথেষ্ট ভালো হয়েছে।
তো ওইদিকে ফিরে না, ক্যামেরার দিকে ফিরে একটু কথা করেন। আমরা আমরা হ্যাঁ, যাক
না, ভালো হয়েছে, ওনার কাজ অত্যন্ত ভালো, কাজের ফিনিশিংও ভালো, মোটামুটি অ্যাকুরেট কাজ, আর কথাবার্তা মোটামুটি কাজে আর কথা মিল আছে।
যাক আলহামদুলিল্লাহ আপনাকে,
আপনারা যদি কেউ এরকম করতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন।
যাক আলহামদুলিল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
আলহামদুলিল্লাহ।
আপনাকে ওয়ান পয়েন্ট টু মাল দেওয়ার কথা, আমি ইমানদারির সহিত ইনশাল্লাহ hundred percent one point two মাল দিছি।
জি
এবং এই ফ্রেমটা আমরা দেড় দুই বক্স দেওয়ার কথা, দেড় দুই বক্স দিছি। এরপরে পাল্লাটাও দেড় দুই বক্স দেওয়ার কথা, দেড় দুই বক্সে দিছি। Half inch one point two মাল দেওয়ার কথা, ওয়ান পয়েন্ট টু মাল দেওয়ার কথা। এবং অরিজিনাল স্টিল টেক কোম্পানি, বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে মার্কেটে, আমরা বিভিন্ন ব্র্যান্ডের মালের দিকে যাই নাই, যেটা মার্কেটে প্রচলিত এবং খুবই গুণগত মান ভালো স্টিল টেক কোম্পানি, আমরা সেই মালটা দিয়ে এই গেটটার কাজ করছি। এই লকটা আমরা লাগাইছি, ওইটা লকটা উনি বাইরে কিনে দিছেন, গেটের মালিক উনি দিয়ে দিছেন, আমরা লাগাই দিছি। লকটা এক খুবই চমৎকার একটা লক হয়েছে আমার হিসেব মতে। আর পিছনে হয়েছে glass, five M M embossed glass. কেউ যদি এই গ্লাস অ্যান্ড কম্বিনেশনের গ্লাস লাগাই দরজা লাগাইতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা শাহরাস্তি উপজেলা, চাঁদপুর জেলা, শাহরাস্তি উপজেলা, দেবকরা বাজার। আমাদের ঠিকানা চাঁদপুর জেলা, শাহরাস্তি উপজেলা, দেবকরা বাজারে। আমাদের দোকান আছে, শোরুম আছে, আমাদের কারিগর আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা নিখুঁতভাবে, কমপ্লিটলি নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ, প্রতিশ্রুতি আমরা রক্ষা করি। তো যাই হোক, আজকে আর সময় নষ্ট করবো না। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাইয়ে সৌদি আরব প্রবাসী, বহুদিন আমার সাথে যোগাযোগ করছে, আমার হাতে একটা গেট বানাইবো। আমি চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট ভালো মাল দেওয়ার জন্য, জানি না কতটুকু দিছি, বাকিটা আশা করি ইনশাল্লাহ ভালোই দিছি, বাকিটা ভাই বলবে আর কি। তো যাই হোক ভাই, ইনশাল্লাহ ভালো হয়েছে তো?
ইনশাআল্লাহ। হ্যাঁ, না না, খুবই ভালো হয়েছে ইনশাআল্লাহ।
যাক, দোয়া করবেন, আপনার বন্ধু বান্ধব যদি কেউ থাকে ভালো হইলে একটু বলবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, সবার জন্য দোয়া, আপনার জন্য দোয়া, সবার জন্য দোয়া।
ওকে, thank you, আসসালামু আলাইকুম।
Welcome.